প্রতিদিন যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা কিসে আমল আমল আমরা আমরা এক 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 করতে পারি পারি বলতে মিনিট স্বরূপের একশোবার আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সোহান আল্লাহ সোহান আল্লাহ আল্লাহ গনে একশো বার পড়তে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার সোহানাল্লা পড়তে পারেন আর একশো বার সোহানান্লাহ পড়লে কি হবে সহি মুসলিম আদিসে আর্সেনসাল্লাম বলেছেন কেউ যদি একশো তো বার সোহান আল্লাহ পড়ে আল্লাহ সোমাতলা তাকে এক হাজার নেকি দান করেন এক হাজারটি মিনিমাম আলাহ তাআলা তাকে আমাদের ময়দানে দান করবেন একশো তো বার সোহান আল্লাহ পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সোহান আল্লাহ পড়ি শুধুমাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দীগী কি পরিমাণ তারা ইনশাআল্লাহ এক মিনিটে আর কি করতে পারি আমরা এক মিনিটে আমি দশ বার সুরা এক লাশ পড়তে পারি কয়বার দশ বার পড়ে দেখেন এক মিনিটে দশ বার পড়া যায় নয় বার কম পক্ষে আপনি পড়তেই পারবেন সালাম তার একা দিছে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাওয়াই একরাম বলেন ইয়ারসাল্লাহ এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহল্লা কোরআনে করিম তিন ভাগের এক ভাগ পড়া সম পরিমাণ সমতুল্য তাহলে আপনি এক মিনিট সময়ের ভিতরে যদি নয় বার সুরা এখলাস পাঠ করেন তাহলে কয় খতম কোরআনের সব হলো তিন বার কোরআন শেষ করার সব প্রতিদিন এক মিনিটে আপনি অর্জন করতে পারছেন আল্লাহ সুমাতাল আমাকে প্রতিদিনে চোদ্দশো চল্লিশটা মিনিট দিয়ে থাকেন এখান থেকে একটা মিনিট যদি আমি আমলগুলো করি এবং সারা জীবন নিয়মিত করি আমলের বিশাল বড় পাহাড় ইশাল নামার আমুল নামায় যুক্ত হয়ে যাবে